শাস্ত্রীয় সুরে বিশ্ব সঙ্গীত দিবস, রাগিনীর আয়োজনে নতুন প্রজন্মের সুরেলা ভবিষ্যৎ। একুশে জুন ছিল বিশ্ব সঙ্গীত দিবস। আর সেই বিশেষ দিবসকে স্মরণ করে শিলিগুড়ি সুভাষপল্লীর রাগিনী সঙ্গীত শিক্ষা কেন্দ্রের তরফে ইচ্ছে বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে শিশু শিল্পী থেকে শুরু করে অন্য শিল্পীরা তাদের শাস্ত্রীয় এবং রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। আজকাল হাজারো বিশৃঙ্খলার মধ্যে একদল শিশু শিল্পী যে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করছে তার প্রতিভা কিন্তু বেশ ফুটে ওঠে সেই অনুষ্ঠানের মাধ্যমে। রাগিনী সঙ্গীত শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষা তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুলবুল বোস সেই অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে একটি বার্তাই বেশি বেশি করে দেন যে নতুন প্রজন্মের মধ্যে বেশি বেশি করে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ছড়িয়ে পড়ুক। বিদেশি ডিজে সংস্কৃতি যখন বিশৃঙ্খলা ছড়িয়ে দিতে উদ্যত, তখন সুস্থ ভারতীয় সংস্কৃতির চর্চা ছড়িয়ে দিতে তাদের ধারাবাহিক কর্মসূচি চলছে। উচ্চাঙ্গ সঙ্গীত নতুন প্রজন্মের ছেলেমেয়েরা একেবারেই যে করছে না তা কিন্তু নয়। উচ্চাঙ্গ সঙ্গীতে বহু ছেলেমেয়েরা তারা তাদের প্রতিভা খুঁজে পাচ্ছেন এবং সেই প্রতিভা সকলের সামনে মেলে ধরারও চেষ্টা করছেন। একুশে জুন ইচ্ছে বাড়িতে অনুষ্ঠিত রাগিনী সঙ্গীত শিক্ষা কেন্দ্রে সেই সঙ্গীত দিবসের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ঈশা রাহা, দেবারতী সাহা, সৃজা মণ্ডল, সমৃদ্ধি মণ্ডল, অন্বেষা গোস্বামী। তাদের উদ্বোধনী সঙ্গীতের পর একক সঙ্গীত পরিবেশন করেন শ্রীমতী দেবিকা গুহ, তবলায় সঙ্গত করেন পল্টু সাহা। এরপর তবলায় একক প্রতিভা প্রদর্শন করে সকলের মন জয় করে নেয় শিশু শিল্পী মাস্টার শুভঙ্কর পাল। শুভঙ্কর পালের অসাধারণ তবলার পর একক সঙ্গীত পরিবেশন করে প্রিয়াংশু রায়, তবলায় তাকে সহযোগিতা করে নীলাংশু রায়, হারমোনিয়ামে ছিল রাজেশ বর্মন। তাদের অনুষ্ঠানের আগেই অবশ্য একক সঙ্গীতে ছিলেন সম্রাট কর্মকার, তবলায় পল্টু সাহা। ঠুমরি ও দাদরায় একক সঙ্গীত পরিবেশন করেন ডক্টর সুতপা দত্ত, তবলায় অপূর্ব অধিকারী, হারমোনিয়ামে আশিস ব্যানার্জি। এরপর রাগিনী শিক্ষার্থী শিল্পীরা শাস্ত্রীয় সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতের ফিউশন করে। নির্দেশনা ছিলেন গুরুমা শ্রীমতী নন্দিতা চক্রবর্তী, অংশগ্রহণে তৃষা চক্রবর্তী, সুচিস্মিতা পাল, অনুষ্কা রায়। একক রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন ঋষিতা চক্রবর্তী। ঠুমরিতে একক সঙ্গীত পরিবেশন করেন আশিস ব্যানার্জি, তাকে তবলায় সঙ্গত করেন পল্টু সাহা। একক রাগ প্রধান সঙ্গীত পরিবেশন করেন শ্রীমতী মালবিকা চক্রবর্তী, সঙ্গে তবলায় সঙ্গত করেন অপূর্ব ব্যানার্জি। একক ভায়োলিন পরিবেশন করেন পারিজাত ভট্টাচার্য, তবলায় ছিলেন অপূর্ব ব্যানার্জি। সমগ্র অনুষ্ঠান সুন্দরভাবে সঞ্চালনা করেন সুদীপ চৌধুরী। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী এবং সংস্কৃতি অনুরাগী ব্যক্তিত্ব সুহাস বসুকে সম্মাননা প্রদান করা হয়। সব মিলিয়ে বিশ্ব সঙ্গীত দিবসে রাগিনী সঙ্গীত শিক্ষা কেন্দ্রের এই আয়োজন কিন্তু সংস্কৃতি অনুরাগী সকলের মনেই দাগ কাটে। ডিজে সংস্কৃতির বিশৃঙ্খলা ঠেকাতে রাগিনী সঙ্গীত শিক্ষা কেন্দ্রের বিশিষ্ট শিল্পী বুলবুল বোসের লড়াইয়ের সঙ্গে অন্য সমস্ত সংস্কৃতি অনুরাগী মানুষকে হাত মিলিয়ে একজোট হয়ে কাজ করার আবেদন জানান অনেকেই।
নিমজ্জিত ছিলাম এতক্ষণ আমাদের মাস্টার শুভঙ্কর পালের তবলা বাদনে। আমরা রাগিনীর পক্ষ থেকে ফুলের অভিনন্দন জানাবো আমাদের এই মাস্টার শুভঙ্কর পালকে। আমি অনুরোধ করব বুলবুল বসুকে, বুলবুল ঘোষকে অনুরোধ করব এই ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমাদের মাস্টার শুভঙ্কর পালকে। আমরা আনন্দের সঙ্গে জানাই যে অমিত চৌহান আমাদের একজন অতি প্রিয় ভাই, ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় সুভাষ বসু। আমি আমাদের কি বলবো, আমাদের পথ চলার তিনি একজন পথপ্রদর্শক। আমি সুভাষ বসুকে একটুখানি ডেকে নিচ্ছি।
আমি একটু ওর সম্বন্ধে বলি, ওকে আমি ওর বাজনা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি সবাইকে শোনানো, সবার সঙ্গে শেয়ার করার জন্য ওকে আমি আজকে ডেকেছি। খুব ভালো, ওকে আশীর্বাদ করুন যেন ভালো হয়, খুব ভালো যেন বাজায়। আমি ওর জলপাইগুড়িতে বাজনা শুনেছিলাম, তো ওরা দুই বোন গাইছিল আর ও বাজাচ্ছিল, খুব সুন্দর, ভালো লাগলো, ওই জন্য ডেকেছি।
শিলিগুড়ি শহরে কিন্তু তবলা নিয়ে একটা বিশাল আলোড়ন চলছে। অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ছোট্ট ছোট্ট খুদেরা তাদের যোগ্য পথ প্রদর্শকদের পথ অনুসরণ করে তাদের গুরুদের কাছ থেকে এই তবলা শিল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সুভাষ বসু, যিনি আমাদের শুধু পথ চলার সাথীই নয়, তিনি নিজেও একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আর আমাদের আর এক ভাই অমিত চৌহান, খুব ভালো লাগলো অমিত অনেকদিন পরে দেখে। ও সিএটিভি এই এলাকার দায়িত্বে রয়েছে, আমাদের এই টোটাল অনুষ্ঠানটা কভার করছে সিএটিভি। আমি আমি বুলবুল বোসকে আরেকবার অনুরোধ করব, বাপিদা রয়েছে আমাদের বাপি ঘোষ, আর তিনিও কিন্তু আমাদের অত্যন্ত প্রিয় খবরের ঘন্টার একজন ছোট সাংবাদিক বললেই ভুল হবে, তিনি নিজেও একজন সাংস্কৃতিক কর্মী। আমি বাপিদাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসবার জন্য এবং নন্দিতা চক্রবর্তীকে রাগিনীর পক্ষ থেকে তার হাতে পুষ্প শুভেচ্ছায় আমরা আন্তরিক সম্মান জানাবো। বাপিদা খবর পাবেন।
এবং শুধু তাই নয়, রাগিনীর পরিকল্পনায় রয়েছে প্রতিযোগিতামূলক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা রাগিনীর ফেসবুকে চোখ রাখবেন, আপনারা রাগিনীর সাথে যোগাযোগ রাখবেন, আপনারা জানতে পারবেন রাগিনীর আগামী বিভিন্ন কর্মকাণ্ড। সেই শহর শিলিগুড়ি সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে নিঃসন্দেহে রাগিনী শিক্ষা কেন্দ্র আগামীতে একটি পথ দেখাবে বলে আমাদের বিশ্বাস। আপনাদের আবার জানিয়ে রাখি, রাগিনীর পক্ষ থেকে কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে আমাদের বর্ষা নিয়ে বর্ণাঢ্য অনুষ্ঠান এবং এছাড়াও সাংস্কৃতিক প্রতিযোগিতা থাকবে। সেই সাংস্কৃতিক প্রতিযোগিতার কি বিষয় থাকবে, কখন হবে, কিভাবে হবে, পুরোটাই আপনারা জানতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরা কিন্তু দুই ভাই, প্রিয়াংশু সঙ্গীতে আর তবলায় নীলাংশু। প্রিয়াংশু এবং নীলাংশু, হারমোনিয়ামে রাজীব বর্মন, তানপুরায় শিঞ্জিনী অধিকারী। আর তারপর
রাগ ইমন গাইবে।
দারুণ, দারুণ।
এটাই যে আমার বার্তা দেওয়ার, যে সবাই সবার কাছে পৌঁছানো, যে এটা একটা স্পেশাল দিন। আমরা তো রোজই আমাদের মিউজিক ডে থাকে, কিন্তু আজকে একটা স্পেশাল দিন এবং এই স্পেশাল দিনটা সবাই যেন এটা ইয়ে করে, মানে মনের থেকে যেন গ্রহণ করে, তাহলে আরো হয়তো সঙ্গীতটা প্রচার প্রসার বেশি হবে। মানুষের মধ্যে সঙ্গীত যত ঢুকবে তত মানুষের মনে সচ্ছলতা ফিরে আসবে। ওই জন্য আরো এগিয়ে চলুক আমাদের সঙ্গীত নিয়ে, আমরা সুস্থ জীবন যাতে একটা মানে মিউজিকটা থেরাপি কাজ করে, এই জন্য এটাকে যাতে প্রচার প্রসার মানুষের মানে মানুষের মানে মানসিকতার বিকাশ করতে পারে, মানসিকতার পরিবর্তন হতে পারে। এখন যা যেরকম যুগ পড়েছে, তাদের মানসিকতা অনেক অন্যরকম হয়ে গেছে মানুষের, তাদের থেকে তাদের মানে তাদেরকে কন্ট্রোল করা, তাদেরকে কি বলবো, এই মানে তাদেরকে সংযতভাবে তাদেরকে এগোনো, এই জন্য সুস্থ যেন মাথায় যেন মানুষ বাঁচতে পারে, এই জন্য সঙ্গীতের মধ্যে দিয়ে একটা প্রচার প্রসার হোক, এটাই চাই। Ragini সঙ্গীত শিক্ষা কেন্দ্র বলে যে সংস্থাটি আছে, আমি এবং আমার দিদি নন্দিতা চক্রবর্তী দুজনে মিলে এটা আমরা চালাই। অনেকদিন ধরেই চলছে আমাদের, এটা মোটামুটি পঁচিশ বছর হলো। তা অনেক বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা বছর ভরে করে থাকি, তো এরকম চলবে, হয়তো মল্লার উৎসবও করতে পারি একটা বর্ষাকালে, জানি না এখনো আমাদের ইয়েতে আছে। যাই হোক, মানে এটা শাস্ত্রীয় সঙ্গীত, উপশাস্ত্রীয় সঙ্গীত, আহ সব রকম মিক্সড আর কি, রবীন্দ্রসঙ্গীত, লাইট মিউজিক সব রকম আছে। আমরা সব রকম মিউজিক নিয়ে আজকে এসেছি, শুধু শাস্ত্রীয় সঙ্গীত নয়, সব রকম মিউজিক নিয়ে, সব রকম যে ইনস্ট্রুমেন্টাল থাকবে।
আজকে সবই হচ্ছে।
এখন তো কিছুক্ষণ আগেই হলো একটা বাচ্চা ছেলে তবলা বাজালো, এই আর কি, নতুন নবীন প্রতিভাকে তুলে ধরা।
কত-
এখন যিনি গাইছে সেও আমার ছাত্র, চেষ্টা করছে আর কি। এই
কতজন স্টুডেন্ট, মানে কতজন ভাগ নিচ্ছে আজকে?
আজকে মোটামুটি আঠাশ থেকে তিরিশ জন, ছোট ছোট করে সবাই আর কি, মানে কিছু কিছু করে, শুধু আমাদের ছাত্রছাত্রীরা নয়, বাইরেরও বড় বড় শিল্পীরা আমাদের শহরের তারাও আছেন, শ্রীমতী মালবিকা চক্রবর্তী আছে, তারপরে ডক্টর সুতপা দত্ত আছে, দেবিকা, শ্রীমতী দেবিকা গুহ অনুষ্ঠান করে গেলেন, এরকম আর কি। তারপর পারিজাত ভট্টাচার্য ভায়োলিন আছে, এরকম Ashis Banerjee। Ashis Banerjee.
Thank you, thank you.